দু হাজার তেরো সালের দিল্লির ইন্দিরা গান্ধী ইন্ডোর স্টেডিয়ামে সেই দিন কোনা কোনা ভরে উঠেছিল। জনসংখ্যা ছিল সেই দিন ওই স্টেডিয়ামে চোদ্দো হাজার। সেদিন চোদ্দো হাজার মানুষ কোনো অ্যাক্টর বা সিঙ্গারকে দেখতে যায়নি, গিয়েছিল ম্যাথ শিখতে। আর টিচার কে ছিলেন জানেন? বাইজু রবীন্দ্রন। এমন একজন টিচার যার কাছে শিক্ষকতাটা একটা আর্ট ছিল, আর এই আর্ট দিয়ে উনি গড়ে তুলেছিলেন ভারতের সবথেকে বড় অ্যাডটেক কোম্পানি Byju's। কিন্তু দুর্ভাগ্যবশত এই বাইজু রবীন্দ্রনই আবার নিজের চোখের সামনে নিজের কোম্পানির ডাউনফলও দেখেছিলেন। কিন্তু কী কারণে Byju's কোম্পানিটি এত ডাউন হয়ে গিয়েছিল সেটাই জানাবো আমি আমার ভিডিওতে, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব কী কারণ ছিল। আমি আশা করছি আপনারা একটা করে আমার ভিডিওতে লাইক করে দিয়েছেন। বাইজু রবীন্দ্রন জন্মেছিলেন উনিশশো আশি সালে পাঁচই জানুয়ারি কেরালাতে। ওনার বাবা মা একটি গভর্নমেন্ট স্কুলের টিচার ছিলেন। বাইজু রবীন্দ্রনের ছোটোবেলা থেকেই দুটো জিনিসে ভীষণ মনোযোগ ছিল, ভীষণই ভালোবাসতেন স্পোর্ট এবং ম্যাথকে। এইটিস এবং নাইনটিসের প্রত্যেকটা মিডল ক্লাস ফ্যামিলির কেরিয়ার হিসাবে সবসময় দুটো করেই অপশান দেওয়া হতো, এক ডক্টর আর না হয় ইঞ্জিনিয়ার। রবীন্দ্রনের বাবা মাও ঠিক এই সেম জিনিসটাই করেছিলেন, উনি ইঞ্জিনিয়ারের অপশানটি বেছে নিয়েছিলেন। বাইজু রবীন্দ্রন দু হাজার সালে ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছিলেন এবং দু হাজার এক সালে উনি একটি শিপিং ফার্মে কাজ শুরু করেন। কিন্তু দু বছর পর ওনার সাথে এমন কিছু হয়েছিল যা ওনার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ওনার কিছু বন্ধু আইআইএমএস এ অ্যাডমিশন নেওয়ার জন্য ক্যাট এক্সামকে ক্র্যাক করতে চাইছিল, আর তার জন্যই বাইজু রবীন্দ্রনের সাহায্য চেয়েছিল। বাইজু রবীন্দ্রন বন্ধুদেরকে তো পড়াতোই, সাথে নিজেও ক্যাটের জন্য প্রিপারেশন নিত। আর ওনার বন্ধুদের বারো জনের মধ্যে চারজনই এই ক্যাট ক্র্যাক করতে পেরেছিল, সাথে উনিও এই ক্যাট ক্র্যাক করেন আর স্কোর ছিল পুরো হান্ড্রেড পারসেন্ট। কিন্তু উনি আইআইএম জয়েন করেননি, নিজের পুরনো চাকরিটাকেই কন্টিনিউ করছিলেন। এরপর আবারও বাইজু রবীন্দ্রন দু হাজার পাঁচ সালে ক্যাট দেন আর আগের বারের মতোই হান্ড্রেড পারসেন্ট স্কোর নিয়ে আসেন এক্সামে। এরপর চারিদিকে ছড়িয়ে পড়েছিল ক্যাট টপার বাইজু রবীন্দ্রন, আর ওনার কাছে পড়ার জন্য স্টুডেন্টদের লাইন লেগে গিয়েছিল। কিছু সময়ের মধ্যে উনি অনুভব করেছিলেন যে ওনার এই টিচিং প্রফেশনটা ভীষণই ভালো লাগছে আর পুরো জীবনে এটাই করতে চান। দু হাজার ছয় সালে উনি একটি ছোট কোচিং সেন্টার খোলেন, নাম দেন তার Byju's ক্লাসেস ফর ক্যাট। আর এই কোচিং সেন্টারটি খুব তাড়াতাড়ি একটি অডিটোরিয়ামে পরিণত হয়ে যায়, যেখানে বাইজু একসাথে বারো হাজার স্টুডেন্টকে পড়ানো শুরু করেন। বাইজুর ক্লাস প্রিমিয়াম মডেলে চলতো, মানে হলো প্রথম ক্লাসটা ফ্রি, কিন্তু পরের ক্লাসগুলোর জন্য টাকা লাগতো। বাইজু পড়ানোর সময় ভীষণই প্র্যাকটিক্যাল কথা বলতেন এবং নাম্বারের থেকেও ধারণাগত শিক্ষাতে বেশি ফোকাস করতেন। এইসব কারণেই বাইজুর কথা তার স্টুডেন্টদের ভীষণই ভালো লাগতো। আর দশ জনের মধ্যে নয়জন যারা ফ্রি ক্লাস নেওয়ার পর পেড ক্লাস জয়েন করতো।
বাইজু রবীন্দ্রন নিজেই সাকসেস দেখে ঠিক করেন যে উনি ওনার এই মডেল ক্লাসের চারটি শহরে বেঙ্গালুরু, মুম্বাই, পুনে ও চেন্নাইতে এক্সট্যান্ড করবেন। এই সময় বাইজু রবীন্দ্রনের খুব ভালো ভালো স্টুডেন্টদের সাথে দেখা হয়, সাথে ওনার ফিউচার ওয়াইফের সাথেও। এবং পরে গিয়ে ওই কিছু সংখ্যক স্টুডেন্ট ও ওনার ওয়াইফ বাইজুসের প্যারেন্ট কোম্পানি থিঙ্ক অ্যান্ড লার্নের প্রাইভেট লিমিটেডের কো ফাউন্ডার হয়েছিলেন, আর কিছু স্টুডেন্ট হয়েছিল আর্লি এমপ্লয়ি। দু হাজার নয় সাল পর্যন্ত বাইজু রবীন্দ্রন চারটে শহর থেকে নয়টা শহরে ক্লাস এক্সপ্যান্ড করেছিলেন। বাইজু রবীন্দ্রন দিন রাত কাজ করত এবং প্রত্যেক সপ্তাহে প্রত্যেক শহরে যেত ক্লাস নেওয়ার জন্য। বাইজু বেশিরভাগ সময় নিজের কন্ট্যাক্টকে একত্রিত ও আকর্ষণ বানানোর চেষ্টা করে যেতেন। ওনার প্রত্যেকটা ক্লাসে স্টুডেন্টদের সংখ্যা এতই বেশি হতো যে কোনো জিনিসে ডাউট থাকলে তার জিজ্ঞাসা করা সম্ভব হতো না। সেই সময় বাইজু নিজের কন্ট্যাক্টকে এমনভাবে ডিজাইন করেছিলেন যে স্টুডেন্টদের প্রত্যেকটা ডাউটের উত্তর জিজ্ঞাসা করার আগেই পেয়ে যায়। ওনার এই পরিশ্রম কাজে দিয়েছিল এবং অন্যান্য রাজ্য থেকে বাইজুসের ক্লাসের ডিমান্ড আসা শুরু করেছিল। কিন্তু বাইজুর প্রত্যেকটা শহরে গিয়ে ক্লাস করানোটা একটু অসম্ভব হয়েই দাঁড়িয়েছিল, আর তাছাড়া উনি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন কাজ করে ক্লান্ত হয়ে পড়েছিলেন। আর এই কারণেই বাইজু ওনার ক্লাসে ডিজিটাল করার সিদ্ধান্ত নেন। দু হাজার নয় সালে ভিএসএটি, পুরো নাম হলো very small aperture terminal, satellite base broadcast use করেন এবং এই টেকনোলজিকে পঁয়তাল্লিশটা শহরে ব্রডকাস্ট করেন। এই টেকনোলজির সাথে উনি অনেক বড় একটি অ্যাডটাক কোম্পানি নিপ রেখেছিল। দু হাজার এগারো সালে বাইজুসকে আরও এক্সটেন্ড করার জন্য থিঙ্ক অ্যান্ড লার্নের প্রাইভেট লিমিটেড এস্টাবলিশ করেন। প্যাশনেট টিচারদের নিয়ে তৈরি করেন একটি টিম। আর সবথেকে ইম্পর্টেন্ট হলো বাইজুর স্কটিউশন সেগমেন্টের এন্ট্রি নিয়ে। সে সময় ভারতে পঁচিশ কোটি স্কুল ছাত্র ছিল। বাইজু বুঝতে পেরেছিলেন যদি এই সমস্ত ছাত্রদের কাছে পৌঁছাতে হয় তাহলে তাকে একটা মোবাইল অ্যাপ লঞ্চ করতে হবে। দু হাজার তেরো সালে বাইজু মণিপাল থেকে ছাব্বিশ পার্সেন্ট ইকুয়ালিটির বদলে পঞ্চাশ কোটি টাকা নেয় আর সাথে সাথেই মোবাইল অ্যাপটি ডেভেলপ করা শুরু করে দেয়। বাইজু বুঝতে পেরেছিল যে সমস্ত স্টুডেন্টদের শিক্ষার ধারণার ক্ষমতা এক নয়। কিছু স্টুডেন্ট ভিডিও দেখে বুঝতে সুবিধা হয়, আবার কিছু স্টুডেন্টস টেক্সট করে, কারো প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন থেকে। সেই জন্য বাইজুস এই সমস্ত অ্যাপ্লিকেশন নিজের অ্যাপের মধ্যে দিয়ে দেয়, এমনকি স্টুডেন্টরা যেমন গতিতে চাইবে তেমন গতিতেই শিক্ষা নিতে পারবে। বাইজু আগে থেকেই জানতো স্টুডেন্টরা কতটা সময় নিজেদের ফোনে গেম এবং ভিডিও দেখে সময় কাটায়। এর মানে হলো স্টুডেন্টরা বাইজুসের পড়াশোনা করতে তখনই মনোযোগী হবে যখন এডুকেশনের কন্টেন্টের কোয়ালিটি গেমস এবং মুভিসের মতো এন্টারটেনমেন্টে সিমিলার হবে। এই জন্যই Byju's expert teacher, motion artist, three D designer, এমনকি প্রফেশনাল মিউজিশিয়ানসদের হায়ার করেছিলেন নিজের কন্ট্যাক্টকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য। বছরের পর বছর কঠিন পরিশ্রমের ফল পান দু হাজার পনেরো সালে লঞ্চ হয় বাইজুস লার্নিং অ্যাপ।
এছাড়াও Byju's এসডি কার্ড আর ট্যাবলেটে প্রি লোডেড কোর্স বিক্রি করত। লঞ্চ হওয়ার পর কাস্টমারদের ভালো রেসপন্সও পেয়েছিল। এরপর দু হাজার পনেরোর জুনে Sequoia twenty five million dollars বাইজুসে invest করে। এরপর দু হাজার ষোলো সালে মার্ক জুকারবার্গের অর্গানাইজার পঞ্চাশ মিলিয়ন ডলার ইনভেস্ট করে। তখন বাইজুসের শুধুমাত্র একটাই লক্ষ্য ছিল, সেলস। Byju's প্রায় একশো জন ফ্রেশ গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারদের হায়ার করেন এবং একটি সেলস টিম বানায়। Byju's খুবই চালাকির সাথে সেলস প্রসেসটিকে এগিয়ে নিয়ে যাচ্ছিল। প্রথমেই Byju's টিভিতে অ্যাড দেওয়া শুরু করে এবং এটা দেখে স্টুডেন্টদের প্যারেন্টসরা ওই অ্যাপ ডাউনলোড করে নিতেন। তার ঠিক কয়েকদিন পরে বাইজুসের সেলসম্যানরা তাদেরকে ফোন করত এবং তাদের সাথে ইন কন্ট্যাক্ট কাউন্সিলিং বুক করে নিত। প্রথমে ওই কাউন্সিলিংয়ের আগে বাচ্চাটিকে জিজ্ঞাসা করা হতো বড় হয়ে সে কী হতে চায় এবং কোন জিনিসের প্রতি তার বেশি ইন্টারেস্ট আছে তা জানতো ভালো করে। এইভাবেই ওই বাচ্চাটির সাথে খুব ভালো করে একটা বন্ডিং তৈরি করে নিত সেলসম্যানরা। তারপর বাচ্চাটিকে এমন ধরনের প্রশ্ন করা হতো যার উত্তর সে দিতেই পারতো না। প্রশ্নগুলোর মধ্যে একটা খুবই কমন প্রশ্ন থাকতো, একটা সার্কেলের মধ্যে কতগুলি পয়েন্ট থাকে। বেশিরভাগ বাচ্চারাই এটার উত্তর দিতে পারতো না এবং এটাই বাইজুসের সেলসম্যানরা চাইতো। তারপর সেলসম্যানরা বাইজু রবীন্দ্রনের একটি ভিডিও দেখাতো যাতে বাইজু রবীন্দ্রন বলছে একটা সার্কেলের মধ্যে ঠিক কতগুলি পয়েন্ট থাকে। তারপরে সেলসম্যানরা বাচ্চাটির প্যারেন্টদের বলতো, আপনার বাচ্চা যদি এই রকম কমন প্রশ্নের উত্তর না দিতে পারে তাহলে ভবিষ্যতে বোর্ড এক্সাম বা কোনো কম্পিটিটিভ এক্সাম কিভাবে দেবে আর তার পারফরমেন্স বা কেমন হবে। এই দেখে প্যারেন্টরা ভীষণভাবেই ঘাবড়ে যেতেন আর সেলসম্যানরা এটারই সুযোগ নিত এবং এই প্রবলেমের একমাত্র সলিউশন Byju's অ্যাপ বলে জানাতো। এবং এই ডিলটা যে কতটা লাভজনক তা বোঝানোর জন্য সেলসম্যানেরা ফিফটি পার্সেন্ট স্কলারশিপ এবং হান্ড্রেড পার্সেন্ট রিফান্ডের অপশানও দিত। তারপরেও যদি না প্যারেন্টসরা এই অ্যাপটিকে কেনার জন্য রাজি হতো তখন সেলসম্যানরা বার করতো ব্রহ্মাস্ত্র। বাচ্চাটিকে আরও কিছু প্রশ্ন করা হতো, এমন প্রশ্ন যাতে করে বাচ্চাটি উত্তর দিতে না পারে। তখন ওই সেলসম্যানরা এই প্রশ্ন রিলেটেড কিছু ভিডিও দেখাতো। তারপর আবারও বাচ্চাটিকে একই প্রশ্ন করা হতো, ঠিক তখনই সমস্ত প্রশ্নের উত্তর গড়গড়িয়ে দিয়ে দিত। বাচ্চার এই ইমপ্রুভমেন্ট দেখে প্যারেন্টসরা ভীষণ খুশি হয়ে যেতেন আর সেই সময় বাচ্চাটিও বাইজুসের ওই ট্যাবলেটটা কিনতে চাইতো। তারপর প্যারেন্টসরা ট্যাবের জন্য পেমেন্ট করে দিতে রাজিও হয়ে যেতেন আর এইভাবেই বাইজুসের একটা করে সেল হয়ে যেত। এটা এমনই একটা সেল করার ট্রিক ছিল যেটা কখনোই ফেল হয়নি। এই ট্রিকটি অবলম্বন করেই Byju's রকেটের গতিতে এগিয়ে যাচ্ছিল। দু হাজার আঠেরো সালে Byju's one billion plus dollar ভ্যালুয়েশনের সাথে Byju's ভারতের প্রথম অ্যাডটেক ইউনিকর্ন হয়ে গিয়েছিল এবং দু হাজার কুড়ি সালে মার্চ মাসে প্রায় চার কোটি ইউজার্সের সাথে এইট বিলিয়ন ডলার্স ভ্যালুয়েশন পৌঁছে যায় এবং ঠিক তখনই কোভিড নাইন্টিন এসে বাইজুসের স্পিডকে আরও বাড়িয়ে দেয়। পুরো দেশে লকডাউন হয়ে যায় আর স্টুডেন্টদেরকে অনলাইনে পড়াশোনা করার ওপর নির্ভর করতে হয়।
Byju's এই অপরচুনিটিকেই কাজে লাগিয়েছিল। কিছু সপ্তাহের মধ্যে সমস্ত ক্লাস ফ্রি করে দেয়, যাতে করে আরও বেশি বেশি ইউজার্স তাদের এই অ্যাপটিকে ব্যবহার করে। আর এই ট্রিকটিও কাজে লেগে যায়। Byju's এর সিক্সটি পার্সেন্ট ইউজার্স বেড়ে যায়। এদিকে কিছু সপ্তাহ লকডাউন বদলে গিয়ে মাসে হয়ে যায় এবং স্টুডেন্টদের ই লার্নিংয়ের ওপর নির্ভর করতে হয়েছিল। অ্যাডটেক ইন্ডাস্ট্রির এই গ্রোথ দেখে অ্যাডটেক ইন্ডাস্ট্রির এই গ্রোথ দেখে ভেঞ্চার্স ক্যাপিটালে ইনভেস্টারদের মধ্যে ফোমো ক্রিয়েট হয়ে গিয়েছিল বা মিসিং আউটের ভয় ঢুকে গিয়েছিল। তারা অ্যাডটেক কোম্পানিকে ইনভেস্ট করে টাকা কামানোর সুযোগটাকে মিস করতে চাচ্ছিল না, আর সেই কারণেই অ্যাডটেক সেক্টরে হাজার হাজার কোটি কোটি টাকা ইনভেস্ট করা শুরু করে দিয়েছিল। যেখানে দু হাজার উনিশ সালে অ্যাডটেক সেক্টরে চারশো উনত্রিশ মিলিয়ন ইনভেস্টমেন্ট ছিল, সেখানে দু হাজার কুড়িতে ইনভেস্টমেন্ট গিয়ে দাঁড়িয়েছিল দু হাজার দুশো কুড়ি মিলিয়ন, আর দু হাজার একুশেতে চার হাজার একশো পঁয়ষট্টি মিলিয়ন। কিন্তু এর মধ্যে থেকেও মাত্র পঞ্চাশ পার্সেন্ট ইনভেস্ট Byju's পেয়েছিল। এরপর Byju's ছোটো ছোটো অ্যাডটেক স্টার্ট আপকে অনেক দাম দিয়ে কেনা শুরু করে দেয়। যেমন হলো কোডিং এডুকেশন ইঞ্জিনিয়ার জন্য তিনশো মিলিয়ন ডলার দিয়ে কিনেছিল। হোয়াইট হ্যাট জুনিয়র ছাড়াও টিঙ্কার টপার, গ্রেট আপ, অসমোর মতো স্টার্ট আপ। এর মধ্যে তিনটি স্টার্ট আপ ছিল ইউএসের। এই স্টার্ট আপের থ্রু দিয়ে ইউএসএতে নিজের জায়গা বানাতে চেয়েছিল। এই স্টার্ট আপগুলিকে গ্রো করার জন্য Byju's one point two billion ডলারের লোনও নিয়েছিল, যেটা ছিল অনেক বড় একটা অ্যামাউন্ট। আর সব থেকে বড় খবর তখন হয়েছিল যখন Byju's ওয়ান বিলিয়ন দিয়ে আকাশ ইনস্টিটিউটকে কিনেছিল। কিছু এক্সপার্টরা বলেছিল Byju's আকাশের ভ্যালুয়েশন থেকে twenty to thirty percent extra দিয়ে দিয়েছিল। দু হাজার বাইশ সাল পর্যন্ত আটান্ন হাজার এমপ্লয় এবং বাইশ বিলিয়ন ডলার্সের ভ্যালুয়েশনের সাথে Byju's নিজের উচ্চতার শিখরে পৌঁছে যায়। কিন্তু এই সময়ই চলে এসেছিলো একটি প্রবলেম। কোভিড নাইন্টিনের প্যান্ডামিক সিচুয়েশান শেষ হয়ে আসছিল এবং লকডাউনও তুলে দেওয়া হচ্ছিল। সাথেই Byju's এর এই গ্রোথ ভীষণ বাজেভাবে ব্রেক করতে চলেছিল, এমন ব্রেক যা পুরো ইন্ডিয়াকে শক দিয়ে দিয়েছিল। Byju's এর সেলস খুব ধীর গতিতে এগোচ্ছিল, আর তাই Byju's নিজের সেলসম্যানদের ওপর ভীষণ বাজেভাবে প্রেশার ক্রিয়েট করছিল। ব্যাঙ্গালোর অফিসের এমপ্লয়ীদের চোদ্দ ঘন্টার অক্লান্ত পরিশ্রম করানো হচ্ছিল সে সময়। সেলসের যে টার্গেট দেওয়া হয় তা ব্রেক করতে না পারলে লাঞ্চ ব্রেক পর্যন্তও দিত না। যদি কোনো কাস্টমার ফোন না তোলে তাহলে তার দোষ গিয়েও পড়তো এমপ্লয়ীদের ওপর, আর তাদেরকে টার্গেটও দেওয়া হতো অস্বাভাবিক। পার উইক সেলসম্যানদের দেড় লাখ সেলস করানোর টার্গেট দেওয়া হতো। দু হাজার বাইশে তো যেসব এমপ্লয়িরা টার্গেট অ্যাচিভ করতে না পারতো তাদেরকে ফায়ার করা হতো। তাই এমপ্লয়িরা নিজেদের সব কিছু দিয়ে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছিল সে সময়।
প্যারেন্টদের ভয় দেখিয়ে ধমকিয়ে এক একটি সেলস কোর্স বিক্রি করা হচ্ছিল। এমনকি যখন টার্গেট অ্যাচিভ হতো না, তখন এমপ্লয়িরা নিজেদের পকেট থেকে পনেরো হাজার টাকা দিয়ে সেলস ক্লোজ করতো। এর সময় Byju's-এর কাস্টমারদের সাবস্ক্রিপশন ক্যান্সেল করা এবং রিফান্ডিংয়েতেও প্রবলেম হচ্ছিল। যখনই এসব কথা প্যারেন্টদের সামনে এসে গিয়েছিল, তখন Byju's-এর ওপর থেকে প্যারেন্টদের ভরসা উঠে যাচ্ছিল। কিন্তু Byju's-এর কাছে এটা ছিল প্রবলেমের শুরু। রবীন্দ্রন ও ওনার সেলস ইউনিট এই জিনিসটাকে ইগনোর করে যাচ্ছিলেন। বেসিক্যালি Byju's প্রচুর টাকা লস করেছিল। মাসে মাত্র দু লাখ ছিয়াত্তর হাজার টাকা সেলস হচ্ছিল। এর মধ্যে কিন্তু সেলসম্যানেদের মাইনে, অফিসের রেন্ট, ট্রাভেল সব কিছুই ইনক্লুড ছিল। তারপর Byju's নিজের খরচাটাকে কমানোর জন্য Byju's সেলসম্যানেদের আর বাড়িতে পাঠাতেন না। ফোন কলে অথবা জুম কলের মধ্যেই কাউন্সিলিং হতো। এতে খরচ কম হওয়ার সাথে সাথে সেলসও কমে গিয়েছিল, কারণ এইভাবে ফোনে ঠিকঠাক কমিউনিকেশন হচ্ছিল না। এরপর আরও একটি শক দেওয়ার মতো খবর ঘোষণা করে Byju's ফাইভ মিলিয়ন ডলার খরচ করে বিভিন্ন শহরে অফলাইন টিউশন ক্লাস খুলছে। কিন্তু কেন? যে Byju's অফলাইন থেকে অনলাইনে গেল, সেই আবার অফলাইনে আসতে চাইছে? কারণ Byju's ভেবেছিল একবার যদি স্টুডেন্টদেরকে অনলাইন টিউশনের অভ্যাস করানো হয়, তাহলে তারা আর অফলাইন টিউশনে ফিরতে চাইবে না। কিন্তু এই চিন্তাধারা Byju's-এর পুরোপুরি ভুল ছিল। ওই দু বছরের স্টুডেন্টরা পুরোপুরিভাবে বোর হয়ে গিয়েছিল অনলাইন ক্লাস করতে করতে, এবং সাথে তারা অনলাইন ক্লাস করার সময় ফোনে চ্যাটিং, গেম, মুভি সব দেখতো এবং ডিস্ট্র্যাক্ট হয়ে পড়তো। কিন্তু এটা অফলাইনের ক্ষেত্রে হতো না। তাই স্টুডেন্ট এবং প্যারেন্টরা অফলাইন ক্লাসকেই চুজ করেছিল। Byju's-এর অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছিল। ঠিক তখনই একটা রিপোর্ট এসে Byju's-এর পুরোপুরি এক্সপোজ করে দেয়। Byju's যত টাকা ইনভেস্ট করেছিল তার থেকেও ডবল টাকা লস হয়ে গেছে। সে সময় Byju's প্রত্যেক দিন প্রায় সাড়ে বারো কোটি টাকা লস করছিল। Byju's-এর এইটি পার্সেন্ট টাকা আসতো ট্যাবলেট বিক্রি করে, বাকি টোয়েন্টি পার্সেন্ট আসতো কোর্স ফিস থেকে। দেখতে গেলে Byju's কোনো অ্যাডটেক কোম্পানি ছিলই না। এরপর যারা Byju's-এর উপর টাকা ওড়াতো তারাই আর Byju's-এর উপরে নিজেদের ছায়াও পড়তে দিতে চাচ্ছিল না। সেই সময় Byju's-এর টাকা প্রায় শেষই হয়ে এসেছিল। Byju's সে সময় ঠিকঠাক করে এমপ্লয়ীদের মাইনে দিতে পারছিল না। তারপর ইউএস থেকে যে লোন নিয়েছিল তারা লোন ডিফল্টের অ্যাকশন নিয়ে আসে Byju's-এর ওপর। এরপর মিনিস্ট্রি অফ কর্পোরেট আয়াস দু হাজার তেইশ সালে Byju's-এর ওপর ইনভেস্টিগেশন করছিল। এ সময় Byju's হাজার হাজার এমপ্লয়িকে ফায়ার করা শুরু করে দেয়। দু হাজার বাইশ মার্চ পর্যন্ত Byju's-এর প্রায় আটান্ন হাজার এমপ্লয় ছিল, কিন্তু দু হাজার তেইশের জুনে সেটা গিয়ে দাঁড়িয়েছিল প্রায় পঁচিশ হাজারে। এরপর Byju's epic প্ল্যাটফর্মটিকে ফিফটিন মিলিয়ন ডলারে বিক্রি করার ঘোষণা করে।
সেপ্টেম্বর দু হাজার তেইশে বিসিসিআই Byju's-এর ওপর পেমেন্ট না করার জন্য দেউলিয়া কার্যধারা শুরু করে দেয়। এরপর ইডি ন হাজার কোটি টাকার ফেমা ভায়োলেশন আরোপ করে। এই সব কিছুর জন্য Byju's-এর ভ্যালুয়েশন খুবই কমে যাচ্ছিল। দু হাজার চব্বিশ সালে Byju's-এর দুশো পঁচিশ মিলিয়ন এসে দাঁড়ায় ভ্যালুয়েশন, মানে Byju's-এর ভ্যালুয়েশন নিরানব্বই পার্সেন্ট কমে গিয়েছিল। Byju's বেঙ্গালুরুর অফিস ছাড়া বাকি সব অফিস খালি করে দিয়েছে। Byju's-এর পক্ষে ই লার্নিং কাস্টমারদেরকে অ্যাকিউরিং করা অসম্ভব হয়ে পড়েছে। Byju's-এর আকাশকে ছেড়ে বাদবাকি সব স্টার্ট আপ এখন লসে চলছে। Byju's-এর ভবিষ্যতে একটাই জিনিস দেখা যাচ্ছে, অন্ধকার। এই সমস্ত কিছু থেকে বোঝা যাচ্ছে যে Byju's ভারতে যে এডুকেশন ডেভেলপ করতে চেয়েছিল তাতে কোনো এডুকেশনই ছিল না। Byju's-এর গ্রোথ বাড়ানো আর টাকা রোজগার করা ছাড়া। আর এটাই ছিল Byju's-এর শেষ হওয়ার প্রধান কারণ।